বন্ধুরা, এই তালের সিজনে এইরকমভাবে পিঠে বানিয়ে দিলে যারা তাল খায় না বা এইরকম পিঠে পছন্দ করে না, তারাও কিন্তু খুব খুশি হয়ে খাবে। একদম নরম তুলতুলে পুর ভাজা পিঠে। বন্ধুরা, ভেতরটাও দেখুন কত সুন্দরভাবে এই পুর ভাজা পিঠেটা ভাজা হয়েছে। এতটা লোভনীয় হয় যে দেখে কেউ না খেয়ে থাকতেই পারে না। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে আপনাদের স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, এই বছরে তো একটা সিজনই আসে, এই তালের সিজন। মাত্র কয়েকদিনই আমরা এই তালটা খেয়ে উপভোগ করতে পারি, কিন্তু এই তাল দিয়েই আমরা সবসময় ভেবে থাকি যে কেমন সুন্দর সুন্দর রেসিপি বানানো যায়। আজকে সেই রকমই একটা তালের রেসিপি বানাবো, সেটা হলো পুর ভাজা। এই পুর ভাজা রেসিপিটা শুনতে হয়তো অনেকটা ইউনিক হলেও বানানো ভীষণই সহজ। এই পুর ভাজাটা আপনারা দেখতে থাকুন আজকের এই পুর ভাজা রেসিপি আমি তাল দিয়ে কিভাবে বানাচ্ছি। আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, চলুন আজকের এই পুর ভাজা রেসিপিটা শুরু করে দিই। বন্ধুরা, তালের এই পুর ভাজার জন্য তালটাকে আমি আগে থেকে একটু এই পাখিটা বের করে নিয়েছি, নিয়ে একটু গরম করে রেখেছি। আর দেখুন তালের কালারটা কত সুন্দর হয়েছে। আর এই তালটা যত মিষ্টি হবে আর এর কালারটা যত সুন্দর হবে, পুর ভাজার রেসিপিটাও ততটা সুন্দর হবে। এখানে আমি তাল নিয়ে নেব। এখানে একটা বড় বাটির মধ্যে আমি তাল নিয়ে নেব। আর আপনারা ঠিক যতটা তাল দিয়ে বানাবেন সেরকম অনুযায়ী আপনাদেরকে ময়দাটাও নিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, এখানে তালটা তো আমি নিয়েই নিলাম। এর ওপরে এখন আমি দেব ময়দা। এখানে তালের উপরে ময়দা দিয়ে দিচ্ছি। এখানে একটুকু জল ব্যবহার করব না, পুরো ময়দাটাই আমি এই তাল দিয়েই মাখাবো। এইখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। ময়দার উপরে লবণটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু লবণটা এই ময়দার সাথে একটু মাখিয়ে নেব। নিচে দেখুন এই তালটা দিয়েছি, এইবার ভালো করে ময়দার সাথে তালটা মাখিয়ে নেব। কোনো রকম জল ছাড়াই মাখিয়ে নেব। তাল আর এই ময়দাটা মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা, এখানে ময়দাটা মাখিয়ে নিয়েছি, ঠিক এই রকম ডোটা হবে। যেমন বাড়িতে আমরা আটার রুটি বা পরোটা খেয়ে থাকি সেই রকম ভাবেই ডোটা বানিয়ে নিয়েছি। এটা এখন চাপা দিয়ে রেখে উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু পুর ভাজা বানাবো সেই জন্য নারকেলের পুর বানাবো। এটা একটুখানি আমি নারকেলটা ছাই মেরে নেব, তার জন্য কড়ার মধ্যে কুড়ানো নারকেল দিয়ে দেব।
চিনি দেব, কয়েকটা এলাচ নিয়েছি দিয়ে দেব, আর এই নারকেলের ওপরে একটু চিনি দিয়ে দেব। মিষ্টিটা আপনারা কম বেশি করে দিয়ে দিতে পারেন। এইবারে ভালো করে নারকেলটা ছাই মেরে নেব। বন্ধুরা, এখন চিনিটা দেখুন গলে গেছে, আর এই নারকেলের ছাইটা একটু আমি লাল লাল করে করব, যাতে দেখতে একটু বেশি ভালো লাগে। বন্ধুরা, এদিকে নারকেলের ছাইটা মারতে মারতে এদিকে আমি লিচিগুলো কেটে নেব। যেরকম আমরা লুচি হলে ছোট্ট ছোট্ট লিচি বানাই, ঠিক সেই রকম করে এখানে লিচিগুলো কেটে নেব এই পুর ভাজার জন্য। এই দেখুন বন্ধুরা, ঠিক এই রকম করে লিচিগুলো করে নেব। বন্ধুরা, এখানে দেখুন লাল লাল করে নারকেলের ছাইটা মেরে নিয়েছি। এবার এই নারকেলের ছাইটা নামিয়ে নেব একটা থালার মধ্যে, যাতে তাড়াতাড়ি নারকেলের ছাইটা ঠান্ডা হয়ে যায়। বন্ধুরা দেখুন, এখানে একটা আমি বেলুন কাঠ নিয়ে নিয়েছি। এটার মধ্যে যে ছোট্ট ছোট্ট করে লিচিগুলো কেটে রেখেছিলাম, এই লিচিগুলো একটা একটা করে নেব। একটু তেল বুলিয়ে নিয়েছি, এইবারে ছোট্ট ছোট্ট করে বেলে নেব। দেখুন, এই দেখুন, ঠিক বড় করব না, ঠিক এই রকম সাইজ থাকবে, এই রকম করেই বেলে নিতে হবে। আর এইদিকে যে নারকেলের ছাই মেরে রেখেছিলাম, নারকেলের এই ছাই একটু করে নেব আর এইভাবে মাঝখানটাতে দিয়ে দেব। দিয়ে ঠিক এইভাবে মুখটাকে একটু মুড়ে নেব। দিয়ে ভালো করে হাতে করে এইভাবে একটু চেপে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর এই পুর ভাজা একটা রেডি হয়ে গেল। আর ভালো করে মুখটাকে একটু সিল করে নিতে হবে, তা না হলে তেলে ভাজার সময় খুলে যেতে পারে। দেখুন ঠিক এই রকম করে বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, একইভাবে আরও একটা আমি ডো নিয়ে নিয়েছি, লিচির যে ডো কেটে রেখেছিলাম, আবারও ঠিক এইভাবে একটু বেলে নেব। আবারও এখানে আমি নারকেলের পুর দিয়ে দিলাম, দিয়ে আবারও এইভাবে নিয়ে একটু মুখটাকে মুড়ে এইভাবে সিল করে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আবারও একটা এখানে পুর ভাজা রেডি হয়ে গেল।
ঠিক একইভাবে প্রত্যেকটাই বানিয়ে নেব। বন্ধুরা দেখুন, এখানে সমস্ত পিঠেগুলো বানানো হয়ে গেছে, পুর ভাজা পিঠেগুলো। এটা এখন সাইডে রেখে আবারও আমি কড়াটা পরিষ্কার করে দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো কড়ার মধ্যে সাদা তেল, কারণ পিঠেগুলো ভাজার জন্য সাদা তেল দরকার, সেই জন্য সাদা তেল দিয়ে দেব। বন্ধুরা, এখানে তেলটা গরম হয়ে গেছে। এইবার এই পিঠেগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ঠিক এইরকম তেলটা যখনই গরম হয়ে যাবে তখনই একে একে পিঠেগুলো ভাজার জন্য গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দরভাবে পিঠেগুলো ভাজা হচ্ছে। দেখুন পিঠেগুলো উল্টে পাল্টে ভেজে নেব। আর এই পিঠে ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না, এক থেকে দু মিনিটের মধ্যেই পিঠেগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। বন্ধুরা দেখুন, এখানে পিঠেগুলো ভাজা হয়ে গেছে। একটা ছাঁকনিতে করে ভালো করে তেলটা ঝরিয়ে তুলে নেব। আর পুর ভাজা পিঠে খুব কম সময়ের মধ্যেই বানানো হয়ে যায়। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে। দেখুন বাকিগুলো না ঠিক একইভাবে ভেজে নেব। বন্ধুরা দেখুন, এখানে পুর ভাজার এই তালের পিঠেগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেল আর কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দরভাবে দেখতে লাগছে। এতটা সুন্দর হয় এই পিঠেগুলো, একবার বানিয়ে দেখলে আপনারা খেয়ে বলবেন যে কতটা টেস্টি হয় আর কত কম সময়ের মধ্যেও এই পিঠেগুলো বানানো হয়ে যায়। আর দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে মুখগুলো সিল হয়েছে। দেখুন প্রত্যেকটাতে ঠিক একইভাবে মুখগুলো সিল হয়েছে, কেউ কিন্তু একটুকু খুলে যায়নি। বন্ধুরা একটা আমি ছিঁড়ে দেখাবো যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, ভেতরটাও কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এই পুর ভাজা পিঠেগুলো দারুণ লাগে এই তালের সিজনে তাল দিয়ে বানিয়ে খেতে। বন্ধুরা আপনারা একবার এইভাবে তাল দিয়ে এই পুর ভাজা পিঠেটা বানিয়ে দেখবেন। তাহলে বন্ধুরা আপনারা তো দেখতেই পেলেন কত সহজে এই পুর ভাজা পিঠেগুলো বানিয়ে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আপনারা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, যেমন বানানো সহজ, খেতেও হয় ভীষণই সুন্দর। আর আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সমস্ত রেসিপিগুলো আপনারা দেখতে থাকবেন। তাহলে বন্ধুরা টাটা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি।